আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আগামী সপ্তাহে শুরু হবে নতুন একীভূত ব্যাংকের যাত্রা, এমনটি জানিয়েছেন গভর্নর। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর হাসান এইচ মনসুর জানিয়েছেন, 5টি দুর্বল ব্যাংককে একীভূত করে গঠিত নতুন ব্যাংকের যাত্রা আগামী সপ্তাহেই শুরু হতে পারে। তিনি বলেন, অচল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান নিয়ে কিছু করার দরকার ছিল। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ প্রয়োগ করে 5 ব্যাংককে নিয়ে আমরা একটি শক্তিশালী নতুন ব্যাংক গঠন করেছি। আশা করি আগামী সপ্তাহে আনুষ্ঠানিকভাবে সূচনা হবে। শনিবার 29শে নভেম্বর বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন 2025 এর উদ্বোধনী অধিবেশনে সভাপতির বক্তব্যে গভর্নর এ তথ্য জানান। ব্যবসা, বিনিয়োগ ও সামষ্টিক অর্থনীতি শীর্ষক সম্মেলন প্রয়োজন সরকারের শীর্ষ নীতি নির্ধারক, অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা অংশ নেন। 35,000 কোটি টাকা পরিশোধিত মূলধন, এটি হবে দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক। নতুন একীভূত ব্যাংকের সক্ষমতা তুলে ধরে গভর্নর বলেন, 35,000 কোটি টাকা পরিশোধিত মূলধন নিয়ে দেশের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ব্যাংক তৈরি হচ্ছে। সরকারের সহযোগিতায় দুর্বল ব্যাংকগুলো একত্রিত করে একটি সবল ব্যাংক গড়ে তোলা হচ্ছে। তিনি আরও বলেন, দেশের অর্থনীতির নানামুখী সমস্যা থাকলেও কিছু কিছু ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হয়েছে। বিনিময় হার এখন স্থিতিশীল, কারেন্ট অ্যাকাউন্ট সারপ্লাস সহ বৈদেশিক লেনদেনও ভালো অবস্থান আছে, যোগ করে গভর্নর। রমজানে বাজারে আরও কোনো সংকট হবে না। আসন্ন রমজানকে কেন্দ্র করে পণ্য সরবরাহ নিয়েও কোনো উদ্বেগ নেই বলে মন্তব্য করেছেন গভর্নর। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন, নীতি সুদ হার মূল্যস্ফীতি তুলনায় বেশি নয়। বর্তমান নীতি সুদ হার নিয়ে সমালোচনার বিষয়ে গভর্নর বলেন, যখন মূল্যস্ফীতি ছিল 12.5%, তখন নীতি সুদ হার 10%-র খুব বেশি নয়। ভারত ও যুক্তরাষ্ট্রের মতো দেশের সঙ্গেও বড় পার্থক্য নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপনাদের সকল বার্তা অনুষ্ঠান। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।